পিসি সাউন্ডটা উল্টে গিয়েছে। প্রথমে ছিল অশোক সাউন্ড এবং তার পিছনে ছিল পিসি সাউন্ড। যেহেতু এটা ইট মিলের রাস্তা এবং কদিন আগে বৃষ্টি হয়েছে, ভিড়টা দেখো কত মানুষ এখানে, কেবলমাত্র সাউন্ড সিস্টেমের। এই ভেলাটা নির্মাণ করা হয়েছে কেদারনাথের আদলে, কেদারনাথ মন্দিরের আদলে, খুব সুন্দর। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে বিশ্বকর্মা পূজা, তাই এই ব্লগের প্রথমে তোমাদের সকলকে জানাই বিশ্বকর্মা পূজার অনেক অনেক শুভেচ্ছা। প্রতি বছর বিশ্বকর্মা পূজা উপলক্ষে দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরের নালুয়াতে একটি বিশাল বড় ভেলা ভাসান অনুষ্ঠিত হয়। নালুয়া ভেলা ভাসানোয় যেমন থাকে বিভিন্ন ধরনের থিম, ঠিক তেমন কিন্তু এই ভেলা ভাসানোর অন্যতম মূল আকর্ষণ থাকে বিভিন্ন সাউন্ড সিস্টেম। মেদিনীপুর থেকে শুরু করে এলাকার বিভিন্ন বড় বড় সাউন্ড সিস্টেম কিন্তু এখানে আসে। আজকের এই বিশ্বকর্মা স্পেশাল ব্লগে আমি তোমাদেরকে নালুয়ার এই ভেলা ভাসানোটা সম্পূর্ণ দেখাবো। এই নালুয়া ভেলা ভাসানোর ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। নালুয়া ভেলা ভাসানোয় আজ আমরা যাচ্ছি তুলসীঘাটা হয়ে। তুলসীঘাটা থেকে যাওয়া আমাদের কাছে সবথেকে সহজ, তাই আমরা বাইক নিয়ে বেশ কয়েকজন মিলে বেরিয়ে পড়েছি নালুয়া যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু তোমরা যারা দূরে থেকে আসবে তারা কিভাবে এই নালুয়াতে আসবে তা বলে দিই। দক্ষিণ চব্বিশ পরগনার অন্যতম একটা স্টেশন হচ্ছে মথুরাপুর স্টেশন। এই স্টেশনে তোমরা নামবে এবং সেখান থেকে অটো টেকার পাবে। তাদেরকে যদি তোমরা বলো যে আমরা নালুয়া ভেলা ভাসানো যাব, তারা কিন্তু সরাসরি এই নালুয়া ভেলা ভাসানোয় নিয়ে চলে আসবে। তবে একটা কথা বলে দিই, যেদিন এই নালুয়া ভেলা ভাসানো থাকে সেদিন কিন্তু প্রচুর জ্যাম থাকে। এই রাস্তাটা সোজা যাচ্ছে নালুয়ার দিকে। আমরা মেন রোডের ওপরে একেবারে উঠে পড়েছি। এখান থেকে বেশ কিছুটা গেলে নালুয়াটা পড়ে। এখানকার যে প্রাকৃতিক পরিবেশটা সেটা একটা অসাধারণ লেভেলে তৈরি হয়। এই সময় বর্ষাকালে চাষবাস হয়েছে, যার ফলে সমস্ত পরিবেশটা কিন্তু সবুজে ভরা। সেই দৃশ্যটা তোমাদেরকে আগে একটু দেখাই। রাস্তাতে প্রচুর ছেলে রয়েছে, আর সামনে এখান থেকে কিন্তু প্রশাসনের যে সমস্ত আধিকারিকরা রয়েছে, সিভিকরা রয়েছে, তাদেরকেও দেখতে পাচ্ছি। তারা কাতারে কাতারে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, কারণ আজকের এই বড় একটা প্রোগ্রামকে স্ট্রাগল করা একটা খুব বড় ব্যাপার। এই ব্যাপারটাকে মেনটেন্স করা একটা চ্যালেঞ্জ। তারা কিন্তু প্রস্তুত, কারণ প্রচুর ইয়ং ছেলে এই মুহূর্তে রোজ আসবে এই নালুয়ার ভেলা ভাসানোতে। প্রথমেই বর্মন সাউন্ড, এটা আয়োজন করেছে শ্রী শ্রী মনসা পূজা ও ভেলা ভাসার নালুয়া পশ্চিমপাড়া হরিবাসর। এদের থেকে যাবে বর্মন মিউজিক। বর্মন মিউজিকের ফুল সেট আপটা রেডি যেমনটা থাকে। এদিকে আরও একটা সাউন্ড সিস্টেম দাঁড়িয়ে রয়েছে, এটার নাম হচ্ছে বাদশা। এটাও কিন্তু ফুল সেট আপ, এটা প্রায় রেডি, এটা এখনো পর্যন্ত টেস্টিং কিছু করেনি।
মা মনসা বালক সংঘ নালুয়া, এদের সাউন্ড হচ্ছে বাদশা সাউন্ড। সামনে ওই যে ইন্ডিয়ার ফ্ল্যাগে যে ইয়েটা রয়েছে, ভেলাটা রয়েছে, ওটা তোমাদের ভেলা। ওটা থিমটা কি আছে? ওর থিমটা কি? থিমটা মানে মানে ওটা কিসের আদলে করেছো? মন্দির, আর্মির ঘর। আচ্ছা আচ্ছা। এটাই হলো নালুয়া মোড়। এখান থেকে এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা কিন্তু ভেলা বাঁচানো সব যে ভেলা রয়েছে তারা যাবে। ওপারে একটা সাউন্ড দাঁড়িয়ে রয়েছে, আমরা এপারে একটা সাউন্ড সেট আপ হচ্ছে চলছে, সেটা একটু দেখতে যাচ্ছি। এখানে বাজাচ্ছে প্রিয়া সাউন্ড, প্রিয়া সাউন্ডও ফুল সেট আপ। এই রাস্তাটা সোজা যাবে একেবারে ইটমিলের দিকে, অর্থাৎ যতগুলো সাউন্ড সিস্টেম রয়েছে তারা কিন্তু সব এই রাস্তা দিয়ে এগিয়ে ভিতরে যে খালটা পড়ে সুতি খাল, সেই সুতি খালের সমস্ত ভেলাগুলো ভাসান হবে। আর সামনে একটা সাউন্ড সিস্টেম দাঁড়িয়ে রয়েছে, একটা ভেলারও রয়েছে, চলো সেটা দেখাই।
মঙ্গল সপরিবার মঙ্গল শান্তি কাম মন্ত্র ভেলানে চলে যাও, ভেলানে চলে যাও, ভেলা ভেলা পূজা করে দিলাম তো। শুদ্ধ মাসে শুক্লপক্ষে পূর্ণমাসে তিন সান্ডিল হরি গোত্র জয় শর্মা সংগীত কাশ্যপ গোত্রস্য নাম কি মামুনায়া দাসা সপরিবার শান্তি মঙ্গল সহিত সর্বনিয়ন কাম শ্রী মনস।
ফোন করো, ফোন ধরিয়া করো, ফোন ধরে ফোন কাটবে না, ছবি তুলিনি।
এটা দাঁড়িয়ে রয়েছে মাতৃ সাউন্ড, অর্থাৎ মাতৃ মিউজিক। এই মিউজিক সিস্টেমটা হলো মা লক্ষ্মী, এটা বামনের চক থেকে আসে, এরাও কিন্তু ফুল সেট আপ। এই ভেলাটা নির্মাণ করা হচ্ছে কেদারনাথের আদলে, কেদারনাথ মন্দিরের আদলে খুব সুন্দর করে থার্মোকলের ওপরে ভেলাটার আকার দেওয়া হয়েছে। এই জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছে পিসি সাউন্ড। পিসি সাউন্ডটাও একটা বড় সাউন্ড, সেই সেট আপটাও এখানে চলে এসেছে অলরেডি, তাদের জেনারেটার এরপরে দাঁড়িয়ে রয়েছে। চলো পিসি সেট আপটা তোমাদেরকে একটু দেখাই। এই হলো পিসি সেট আপের যাবতীয় মেশিন। The royal গ্রুপের হচ্ছে পিসি সাউন্ড।
ওই দূরে একটা রেপ্লিকা রাখা রয়েছে, একটা ভেলা ভাসানোর যে মন্দির, সেই মন্দিরটা রাখা রয়েছে। আর এই বিস্তীর্ণ এলাকাটা ফাঁকা, যতদূর দেখা যায় কেবল ধান বাঁধা, যার ফলে এখানে অত বড় বড় সাউন্ড সিস্টেমে কোনো প্রবলেম হবে না। সামনে আরও দুটো সাউন্ড সিস্টেম রয়েছে, সে দুটো তোমাদেরকে দেখাবো। আর এই ফাঁকা এরিয়ার জন্য কিন্তু এখানকার যে সাউন্ড সিস্টেমের যে প্রতিযোগিতা, সেটা কিন্তু কোনো রকমভাবে প্রশাসনিক বাধা আসে না। ওই যে ওপরে রামের ধ্বজা লাগানো হচ্ছে একেবারে মিউজিক সিস্টেমের ওপরে। এটা হচ্ছে অশোক সাউন্ড, আর এটা পরিচালনা করছে মা নারায়ণী সংঘ, শ্রী শ্রী মনসা পূজা। এটা সপ্তম বর্ষদের। এটা দাঁড়িয়ে রয়েছে এমটি মিউজিক। এমটি মিউজিকটাও খুব নাম করা একটা মিউজিক সিস্টেম, এরাও কিন্তু ফুল সেট আপ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। এমটি মিউজিকটা পরিচালনা কারা করছে তার ব্যানারটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। মহেশপুকুরের যে রাসমাঠ রয়েছে, এই রাসমাঠের জনকল্যাণ সেবা সংঘ এটা পরিচালনা করছে। দূরে ওই যে ইটের মিলটা রয়েছে, ওই ইটের মিলের ভিতরে কিন্তু সমস্ত মিউজিক সিস্টেমগুলো গত বছর গিয়েছিল। আমি দু বছর আসছি, যখন দেখি যে সাউন্ড সিস্টেম টোটাল কিন্তু ওই ইটের মিলের ভিতরে যায়। আর এই বিস্তীর্ণ এলাকাটা টোটাল কিন্তু ফাঁকা, কেবলমাত্র ধান চাষ হয়, যার ফলে এখানে মানুষের ভিড় নেই, গৃহস্থের বাড়ি নেই, যার ফলে কিন্তু এখানে কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়, কোনো বছর হয় না। তাই কিন্তু এখানে দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে বর্তমানে সবচেয়ে বড় কম্পিটিশানটা হয়ে থাকে। এটা জনকল্যাণের ভেলা, আর এদের ভেলাটা করা হয়েছে একটা পাঁচমুখো সাপ, যে সাপের আদলে, পাঁচ মাথা সাপের আদলে এদের ভেলাটা নির্মাণ করা যায়। একটা পদ্ম ফুলের উপরে কিন্তু সাপটা রয়েছে। এদিকটাতে এমটি মিউজিক প্রোর যে সাউন্ড সিস্টেমটা রয়েছে তার টেস্টিং চলছে, আর কাতারে কাতারে ছেলেরা, ইয়ং স্টাফ কিন্তু দাঁড়িয়ে তার মজা নিচ্ছে।
ভেলাটা হচ্ছে মা নারায়ণীর সঙ্গের ভেলা, মন্দিরের আদলে ভেলাটা তৈরি করা হয়েছে। এইবার পর পর সাউন্ডগুলো সব ঢুকছে, অলরেডি একটা সাউন্ড ঢুকে গিয়েছে। আর যত দূর দেখা যাচ্ছে কেবল মানুষ আর মানুষ। অ্যাকচুয়ালি সাউন্ড সিস্টেমের যে ঝোঁক সেটাই এখানে স্পষ্ট, শুধু ইয়ং ছেলেরা দলে দলে আসছে। ভিড়টা দেখো, কত মানুষ এখানে কেবলমাত্র সাউন্ড সিস্টেমের প্রতিযোগিতা দেখার জন্য হাজির হয়েছে। যেদিকে তাকানো যায় কেবল মানুষ আর মানুষ। কিছু মানুষ তো গাছে উঠে পড়েছে।
মা লক্ষ্মী সাউন্ড এগিয়ে আসছে এবং তার সাথে রেপ্লিকাও আছে। আর প্রচুর মানুষ কিন্তু আসতে শুরু করেছে দলবদ্ধভাবে। যত দূর দেখা যায় কেবল মানুষ আর মানুষ কেবল আসতে শুরু করেছে। তাদের এই সাউন্ডের প্রতি যে কিউরিসিটি রয়েছে তারা কিন্তু সেই কিউরিসিটিকে বজায় রেখে আস্তে আস্তে এগিয়ে শুরু করেছে। আর এদিকটাতে রয়েছে ভেলাগুলো দাঁড়িয়ে, এরা অপেক্ষা করছে সন্ধ্যা নামার সাথে সাথে কিন্তু এই সমস্ত ভেলাগুলো জলে ভাসিয়ে দেওয়া হবে। পিসি সাউন্ডটা উল্টে গিয়েছে। প্রথমে ছিল অশোক সাউন্ড এবং তার পিছনে ছিল পিসি সাউন্ড। যেহেতু এটা ইট মিলের রাস্তা এবং কদিন আগে বৃষ্টি হয়েছে, যার ফলে কিন্তু রাস্তা প্রচণ্ড খারাপ ছিল, তবুও রিস্ক নিয়ে প্রত্যেক কটা সাউন্ড ঢুকছিল। আর এই মুহূর্তে পিসি সাউন্ডটা উল্টে গেছে। দুর্ঘটনা কি ঘটেছে দূর থেকে তো বলা সম্ভব নয়, তবু তোমাদেরকে ব্যাপারটা জুম করে দেখানোর চেষ্টা করছি। সাউন্ড সিস্টেম উল্টে যাওয়ার ফলে আজ কিন্তু আর গান চলবে না, গান শেষ। আর এই ভেলাগুলো পরপর দাঁড়িয়ে রয়েছে, আস্তে আস্তে এগুলোকে এই গঙ্গাইতে বিসর্জন করা হবে, ভাসিয়ে দেওয়া হবে। তো এই ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। Till then take care.